আজকের এত বড় মাছ কুটা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব।
করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কাটার
তারপর দেখি মাছের নাড়িতে এত পরিমাণ তেল ছিল, আর এটা হচ্ছে মাছের পিত্তি, আর এটা কলিজা, আর এটা দেখেন মাছের দাঁত।
দাঁত
তাদেরকে মাছের পিত্তিটা দেখাচ্ছিলাম, কারণ মাছের পিত্তিটা একদম বড় বমের মতো লাগছিল আমার কাছে দেখতে।
তে
যাই হোক, আজকের এই বড় মাছটা আমার মা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করে রান্না করেছে।
আ
আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে। আজকে প্রচন্ড পরিমাণ ঠান্ডা আর কুয়াশা। দুপুর একটার দিকে একটু একটু রোদ বের হচ্ছিল।
দুপুর
রোদ দেখে আমার আব্বু বলছিল যে সবাই মিলে একসাথে ছাদে বসে ভাত খাবে।
আর
শীতের দিনে রোদে বসে থেকে ভাত খেতে ভালোই লাগে, তাই সবাই মিলে নিচে থেকে একটা একটা করে হাতে বাসন কোসন নিয়ে উপরে গিয়েছি।
সবাই
তারপরে তো পাটি মিলিয়ে ভাত খেতে বসে গিয়েছি।
নিচ
থেকে সিঁড়ি বয়ে ছাদের ওপর সবকিছু নিয়ে যেতে কষ্ট হয়েছিল, কিন্তু সমস্যা নাই।
শীত
শীতের দিনের মিষ্টি রোদে সবাই মিলে একসাথে ভাত খাওয়ার আনন্দটা একদমই মিস করা যাবে না।
তো
আমরা সবাই শীতের মিষ্টি রোদের মধ্যে বসে থেকে ভাত খাচ্ছি, আর আমাদেরকে ঝামেলা করার জন্য একজন মানুষই যথেষ্ট, সেটা হচ্ছে আবরার। কথা বলতে বলতে ভুলে গিয়েছি আজকে আমার মা কি কি রান্না করেছে। আজকে আমার মা রান্না করেছে পেঁয়াজ দিয়ে বড় মাছের ভুনা, এক জায়গাতে সবজি আর এক জায়গাতে পালং শাক।
আছে আর
মায়ের হাতের রান্নার তুলনায় হয় না, আমার মায়ের হাতের রান্না তো অনেক বেশি স্বাদ। সবাই মিলে ছাদের ওপর বসে থেকে ভাত খাচ্ছিলাম আর হাসি ঠাট্টা করতেছিলাম। পরিবারের সবাই মিলে একসাথে ভাত খাওয়ার মজাই আলাদা।
কা
আমার মা সবজিটা রান্না করেছে বড়ি দিয়ে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির কালাইয়ের বড়ি।
এইদিকে
দেখেন আমার আব্বা মাছের মাথাটা প্লেটে তুলে দিল।
এইদিকে আমার আব্বা প্লেটে ভাত তুলে দিচ্ছিল, আর ওইদিকে দেখেন প্লেটের মধ্যে হাত দিয়ে কিভাবে খেলা করতেছে আবরার।
আপ
আবরার এত পরিমাণ দুষ্টু হয়েছে, তাকে প্লেটের মধ্যে হাত না দিতে দিলে সে আবার আমাদের দিকে তাকিয়ে সাটনি দিচ্ছে। আবরার নিচে যেই ভাতগুলো ফেলে দিয়েছে সেই ভাতগুলো আমি একটা একটা করে এখন প্লেটে তুলতেছিলাম।
আবরার
এত পরিমাণ দুষ্টুমি করতেছিল, সে নিজেও খাচ্ছে না, আমাদেরকেও খেতে দিচ্ছে না। তারপর দেখেন নিজে নিজে কিভাবে সাটাসাটি করতেছে একা একা। আজকে যে বড় মাছটা দেখলেন এটা হচ্ছে ব্রিকেটের মাছ, এইটা হচ্ছে আমাদের পুকুরের মাছ।
আর
পুকুরের মাছ হলে হবে কি, মাছ কাটার পর যখন রান্না করে পুরা একটা চাকা আমার আব্বু কখনো কোনোদিনই খায় না, থেকে ছোটটা নাই আর ভেঙে ভেঙে খায় অর্ধেক করে।
সব করে
পুরা মাছ নিতে বললে বলে ছেলে মেয়েরা খাবে, বাবারা মনে হয় এইরকমই হয়, তাই না?
পরে
এই তো এখন আমি তরকারি তুলে নিচ্ছিলাম, আর আমি নিয়েছিলাম একটা মাছের বড় চাকা, আর আমার চাকা খেতেই বেশি ভালো লাগে।
আর এই
বড় মাছটা খেতে অনেক বেশি স্বাদ ছিল।
বড় মাছ দিয়ে ভাত খাচ্ছি, সেই স্বাদ।
ভাত খেতে খেতে চামচ পেয়ে গিয়েছি, এখন আমি এই চামচ দিয়ে ভাত খাবো।
ছোটবেলায় এভাবে মাছের চামচ দিয়ে কে কে ভাত খেয়েছেন অবশ্যই জানাবেন আমাকে।
কে।
তারপরে এই তো দেখেন মাছের চামচ দিয়ে আমি নিজে ভাত খাচ্ছিলাম আর সবাইকে এক চামচ করে ভাত খাওয়াই দিচ্ছিলাম। আহ এভাবে সবাই ছোটবেলা ভাত খেয়েছে আমার জানা মতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।